কি ভাবছো, আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, পড়বে, আমাকে তোমার মনে পড়বে। মিথ্যে করে হলেও তো একদিন ভালোবেসেছিলে, বেসেছিলে তো। মিথ্যে করে হলেও কাছে এসেছিলে, এসেছিলে না? এসেছিলে তো। তোমার ভালোবাসা মিথ্যে হতে পারে, তোমার কাছে আসা অবুঝ দিনের তাড়িয়ে বেড়ানোর সুখ হতে পারে, অপ্রাপ্ত বয়সের আবেগ হতে পারে, কিন্তু এই যে তুমি মিথ্যে করে ভালোবাসা নিয়ে গেছো, প্রথম পুরুষের ছোঁয়া নিয়ে গেছো, কপালে ঠোঁটে চুমুর দাগ, এসব সত্যের পাঁচিলে একদিন ঠেকে যাবে তুমি। তখন দেখো ঠিক মনে পড়বে। যার কাছে তুমি নক্ষত্র হতে যাবে, সে যদি হঠাৎ করে প্রশ্ন করে তোমাকে, তুমি নামক নক্ষত্রে কোনো কলঙ্কের দাগ আছে কি না, তখন হয়তো মিথ্যেগুলো সাজিয়ে বলবে, কিন্তু আমি নামক কলঙ্ক তুমি ঠিকই টের পাবে ভেতরে ভেতরে। কি ভাবছো, আমাকে মনে পড়বে না তোমার? পড়বে, পড়বে, আমাকে তোমার মনে পড়বে। আমার ভালোবাসাই আমাকে তোমার মনে করাতে বাধ্য করাবে। তুমি অভিনয় করলেও, তুমি মিথ্যের কালো ছায়া রাখলেও, আমার ভালোবাসা তো মিথ্যের পাঁচিলে ঘেরা ছিল না। এই ভালোবাসাই আমাকে মনে করাতে বাধ্য করাবে। জ্বর এলে থার্মোমিটার লাগে, সবাই জানে, এগিয়ে দেয়, কিন্তু কপালে হাত দিয়ে জ্বর মাপা মানুষ সবাই হয় না। জ্বরের ওষুধ, প্যারাসিটামল এমন ডাক্তার তুমি হয়তো পাবে, কিন্তু পাশে বসে জলপট্টি দেওয়ার মতো ডাক্তার নাও জুটতে পারে। তখন, ঠিক তখন এলোমেলো আমাকে তোমার মনে পড়বে। আমাকে তোমার মনে পড়বে না? পড়বে, পড়বে, আমাকে তোমার মনে পড়বে। আমি হতে পারি অচল হয়ে যাওয়া সে অবহেলিত হাত পাখা, তবে অচল হয়ে গেলেও কখনো কখনো সচল হয়ে যায়। আমি সেই ডায়েরি যাকে ছিঁড়ে ফেলা যায়, যাকে সহজেই ছুঁড়ে ফেলা যায়। প্রযুক্তির উন্নয়নে কিন্তু জীবন লেখার স্মৃতি ভুলে যাওয়া যায় না সহজেই। আমি তোমার শক্ত বর্তমান না হলেও শক্ত ভবিষ্যৎ ছিলাম।
এটা তুমি হাত বদলে হাত রাখতে গিয়ে টের পাবে। সাপের গা শীতল হলেও সাপের বিষ যে গরম, সেটা তুমি বুঝবে। আমাকে মনে পড়বে না তোমার? পড়বে, নিশ্চয়ই পড়বে। আমাকে তোমার মনে পড়বে।